তোমার টাকা নেই বলে সমাজ, পরিবার, আত্মীয় স্বজন কারো কাছে তোমার সম্মানও নেই, তোমাকে টাকার পিছনে ছুটতেই হবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আপনাদের ভাইয়া সকালে ঘুম থেকে উঠে বাজারে গেছিলো, সেখান থেকে সবজি আর মাছ নিয়ে আসছে। সবজি নিয়ে আসছে, ঝিঙ্গা নিয়ে আসছে, ভেন্ডি নিয়ে আসছে, আর হচ্ছে ট্যাংরা মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ নিয়ে আসছে। তো ভাবলাম ট্যাংরা মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে একটা ঝোল করি, আর হচ্ছে ইলিশ মাছ ভাজি করব। আর কিছু আমও আনছিল, তো তখন ভাবলাম যে আমগুলো মনে হয় পেকে গেছে, না একদমই পাকে নাই সবগুলো। আমি আজ ঘুম থেকে উঠতেও বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, তো ভাবলাম আগে কাটাকুটি করে তারপরে ঘরটা গুছিয়ে নিব। তারপরে আমি ঝিঙ্গাগুলো ছিলে নিচ্ছিলাম। ঝিঙ্গাগুলো অনেক কচি ছিল, ঝিঙ্গাটা আসলে তিতা লাগে, এজন্য আপনাদের ভাইয়াও অল্প করেই নিয়ে আসছে যে আগে দুইটা আনি, রান্না করে খেয়ে দেখো কেমন লাগে, তারপরে ভালো লাগলে না হয় আবার পরে আনা যাবে। তো আমি এই যে ঝিঙ্গাগুলো কেটে নিচ্ছিলাম, এর মাঝে আবার বাচ্চারা এসে বলতেছে আম্মু আম খাবো। তখন আমি আমগুলো ছিলে নিচ্ছিলাম। এরপরে আমি বেশ অনেকটা সময় মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ইলিশ মাছগুলো ভাজা করব, যেহেতু আগে থেকে মাখিয়ে নেব, তার জন্য আমি হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে আর একটু সরিষার তেল দিয়ে ইলিশ মাছগুলোকে মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে রেখে এই তো বাসায় হেল্পিং হ্যান্ড না থাকলে কি যে একটা কাজের চাপ থাকে সেটা বলার বাহিরে। সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করতে করতেই যেতে হয়। তারপরে অনেকগুলো কাপড় চোপড় ভিজিয়ে নিয়েছিলাম, ওগুলো ধুয়ে নিয়েছি, ওগুলো মেলে দিয়ে চলে আসলাম আম ভর্তা বানাইতে। দুপুরবেলা কাঁচা আমের ভর্তাটা বেশ ভালোই লাগে। আমগুলো কুচি করে নিলাম, তারপরে কাঁচামরিচ দিতেছিলাম, আমার বাচ্চারা অতটা কাঁচামরিচ খেতে চায় না। তারপরে চিনি, লবণ এগুলো দিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাসন্দি। কাসন্দি দিলে আম ভর্তার টেস্ট আরও বেশি বেড়ে যায়। রান্না বাড়ার কাছে চলে আসলাম, অনেকটা সময় গেছে, চলে গেছে এর মাঝে, আর দেরিও হয়ে গেছে রান্না করতে। তারপরে চড়াইয়ে একটা প্যান নিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তারপরে ইলিশ মাছগুলো ভাজা করে নিব প্রথমে। ভাজা করে তারপরে কিছু দু একটা শুকনা মরিচও দিয়ে আমি ভাজা করে নিছি, কারণ ইলিশ মাছের সাথে শুকনা মরিচটা বেশি যায়। এরপরে ট্যাংরা মাছগুলো মাখিয়ে রেখেছিলাম, ওগুলো হালকা একটু ভেজে নিব, না হলে তরকারির ভিতর দিলে ভেঙে যায়। মাছগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ এবং জিরা বাটা, ওগুলো দিয়ে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া, লবণ এগুলো দিয়ে কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দিব। আলু আগে থেকে না কষিয়ে সিদ্ধ করে না নিলে আলুগুলো কাঁচা কাঁচা থাকবে। তারপরে ঝিঙ্গাগুলো দিয়ে আর মাছগুলো দিয়ে দিলাম, যেহেতু মাছ হালকা ভেজেছি তাই মাছগুলো ঝোলের উপরে দিয়ে রান্না করে নিব। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।